আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন। কি বিষয়?
আচ্ছা, আগে বলা শুরু করি, যদি আপনার মনে হয় বিষয়টা বলা যাবে না তাহলে ওকে না। আচ্ছা, যাই হোক, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনার নামটা জানতে পারি?
ফারুক হোসেন।
ফারুক হোসেন, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনাকে সামনাসামনি দেখে এবং আপনার নাম শুনে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার তো অনেক আগে হয়েছে।
অনেক আগে হয়েছেন না? যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আসলে এটা তো বলা মুশকিল,
মুশকিল কবে
মানে
সবাইকে দিছি আমরা।
ভোটের ব্যাপারটা আসলে বলা মুশকিল কি হবে, এটা এই মুহূর্তে আমি মিন করতে পারতেছি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, যার কারণে আমি আপনার নাম শোনার পরে আমি সর্বপ্রথমে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আস্তে।